দেখেন এই রাস্তাটা কিন্তু একদম ওয়াইড, তো এখানে প্রচুর অ্যাক্সিডেন্টও হয়। আমরা যারা এই পথে চলাচল করি একটু সাবধানে চলাচল করব। আর হচ্ছে যে এই রাস্তা পার হওয়ার জন্য দরকার হলে একশো মিটার, দুশো মিটার, আধা কিলো রাস্তা হেঁটে ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হব, কারণ জীবনটা আমার, ক্ষতি হলে আমার হবে। মানে আধা কিলোমিটার হাঁটার জন্য যদি আমি সুস্থ থাকি তাহলে আমি আধা কিলোমিটার হেঁটে অথবা রিক্সা দিয়ে গিয়ে ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হয়ে ওই পারে যাব। দয়া করে এই গাড়ির সামনে দিয়ে হাত উঠে পার হবেন না। সব ড্রাইভার তো আসলে মানে ভালো না, আবার সব ড্রাইভার খারাপও না। ম্যাক্সিমাম ড্রাইভাররাই মানে কোনো ক্ষতি করতে চায় না কারো, হয়তো মাঝে মাঝে কন্ট্রোল হারা হয়ে মানে কিছু করার থাকে না, তখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এখানে সিচুয়েশনটা দেখেন, দেখছেন একটার পিছনে একটা লাগায় রাখছে। বাপরে বাপ। মামা একটু সাইড দিয়ে দেন না, আপনি যান, যাবো না যাবো না যাবো না যাবো না মামা, যাবো না যাবো না, এখানে বাঁচবো। আপনার কাছে ঠিক আছে, ঠিক আছে, thank you. এই যে যেটা বললাম যে আসলে সব ড্রাইভাররা কিন্তু খারাপ হয় না। দেখেন আমি ওর কাছে সাইড চাইলাম, ও কিন্তু আমার সাইড দিয়ে দিল। একটু দেখে শুনে শান্ত মাথায় বাইক বা গাড়ি চালান, যাই চালান। প্লাস আমরা যারা রাস্তা পার হবো বা রাস্তায় চলবো, ফুটপাথ, ওভারব্রিজ এই জায়গাগুলো ইউজ করার চেষ্টা করব। গেলেই চিপটা খাইতাম।